জয় শ্রী রাধে। তো সকলের চরণে দণ্ডবত প্রণাম। তো আসছে আগামী মঙ্গোলবার শ্রী শ্রী পান্ডবা নির্জলা একাদশী ব্রত। তো প্রত্যেক ব্রতই বা প্রত্যেক একাদশী পালন করা অবশ্যই অবশ্যই কর্তব্য, কেননা প্রত্যেক ব্রত বা একাদশী পালন করা হয় কৃষ্ণ প্রীতি বিধানের জন্য। কৃষ্ণ প্রেম, কৃষ্ণ ভক্তি এগুলি অর্জন হয়ে থাকে। তাই শাস্ত্রে বলছেন যে অজ্ঞানতমের নাম কহিয়ে কৈতব, ধর্ম অর্থ কাম মোক্ষ বাঞ্ছা আদি সব। এই যে চার প্রকার কথা বললাম, ধর্ম অর্থ কাম মোক্ষ, এগুলি কামনা বাসনা করা কপট ধর্ম, ভগবানের সঙ্গে কপটতা, এগুলি চাওয়া পাওয়া। চাওয়া পাওয়া করলেন মানে ভগবানের সঙ্গে বিজনেস করলেন। তাই বলছে যে কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেম অর্জন করার একমাত্র উপায় এই একাদশী ব্রত। তাই যারা যারা একাদশী ব্রত করছেন অবশ্যই ইনবক্স করে জানাবেন, এবং যারা যারা করছেন না অবশ্যই পালন করবেন। কারণ কে কোন ধর্মের সেটি বড় কথা নয়, কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেম অর্জন করার জন্য প্রত্যেকটি ব্রত, প্রত্যেকটি একাদশী পালন করা অবশ্যই করণীয়। জয় নিতাই, জয় গৌর হরি বল।